নাট্য অভিনেতা শতাব্দী ওয়াদুদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দাড়ি নিয়ে যে জঘন্য মন্তব্য করেছে, আমি অবাক হয়ে গেছি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মাহমুদুল্লাহ, জাকের আলী, তানজিম হাসান সাকিবের দাড়িকে এমনভাবে অপমানিত করেছে, এমনভাবে বেইজ্জতি করেছে, আমার মন চাচ্ছে এরে যদি পাইতাম ওরে আমি পায়ের তলে রেখে ও জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দিতাম। আমার রসুলের সুন্নাহ নিয়ে ব্যঙ্গাত্মক করার সাহস ও পেল কোথার থেকে? প্রিয় ভাইরা আমার, মাহমুদুল হাসান, তানজিম হাসান সাকিব, জাকের আলী দাড়ি রেখেছে, এদেরকে দেখলে নাকি খবিসের মতন লাগে না, নাউজুবিল্লাহি মিন যালিক। আফগানিস্তানের প্লেয়াররা দাড়ি রাখলে তাদের দেখতে সুন্দর লাগে, ওরা নাকি দেখতে সুন্দর লাগে এই জন্য দাড়ি রাখে, রসুলের সুন্নাহ অনুযায়ী না, নাউজুবিল্লাহি মিন যালিক। আমি চিন্তা করছি যে এইরকম একের পর এক রসুল বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী লোকের এত আবির্ভাব হচ্ছে, এত উৎপাত বেড়ে গেছে কেন? এর মূল কারণ হলো যে এরা এই সমস্ত করে পার পেয়ে যাচ্ছে। আমি বাংলাদেশের মুসলমানের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই শতাব্দী ওয়াদুদ যেখানে পাওয়া যাবে ও জিহ্বা ছিঁড়ে ফেলে দিতে হবে। এরকম এরকম ইসলাম বিদ্বেষী, রসুলুল্লাহ সুন্নাহ বিরোধীদের কোনো ছাড় দেওয়া যাবে না। ও পাইছে কি? এটা কি তোর বাবার দেশ? এটা মুসলমানের দেশ। এখানকার মুসলমানেরা দাড়ি রাখে, রাসুলুল্লাহকে ভালোবেসে। আরে তুই তোর বাবাকে ভালোবেসে, তুই তোর নেতাকে ভালোবেসে, তুই যদি কোট পরতে পারিস, পাঞ্জাবি পরতে পারিস, আমি আমার রসুলকে ভালোবেসে দাড়ি রাখলে তুই কটূক্তি করার কিনা? তোকে এই পাওয়ার দিয়েছে কেনা? আমি বাংলাদেশের মুসলমানের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এ কোথায় আছে, কোন জায়গায় আছে, ধরে পিটায় চামড়া তুলে ফেলে দেন। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ক্রীড়ার সাথে জড়িত যারা আছে প্রত্যেকের প্রত্যেকের জায়গার থেকে প্রতিবাদ করুন। এদের সাহস হয়েছে কোথায়? একটাকে যদি বাড়ানো যায় বাদ বাকিগুলো এমনি ভালো হয়ে যাবে। এদের পিঠে মার পড়ে না বলে এরা একের পর এক এরকম বিস্ফোরক, এরকম জঘন্য মন্তব্য একের পর এক করে যাচ্ছে। আরে মাহমুদুল্লাহর মুখে যে দাড়িটা আছে ওটা রাসুলুল্লাহর সুন্নাহ, তানজিম হাসান সাকিবের মুখে যে দাড়ি আছে রাসুলুল্লাহর সুন্নাহ। বেটা, আল্লাহ তোরে বানাইছে পুরুষ, তুই দাড়ি চাইছা মহিলা মার্শালসির। মহিলাদের আসলে থাইকা সবসময় লুচ্চামু আর অকাম কুকামের মধ্যে লিপ্ত থাকো, তোমরা দাড়ির মর্যাদা বুঝবে। তুমি তোমার নেতার আদর্শ মানতে যাও, আমরা তো কখনো ব্যঙ্গাত্মক করিনি, কটূক্তি করিনি। আমার রসুলুল্লাহ সুন্নাহ দেখলে তোমাদের গা জ্বলে কেন? এই শাহবাগীদেরকে একটা একটাকে ধরে ওদের জিহ্বাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে।
সবসময় মহিলাদের নিয়ে জেনা ব্যভিচার করে বেড়ায়, সে আসছে দাড়ি নিয়ে মন্তব্য করতে। খবিসের মতো তোকে দেখতে খুব ভালো লাগে, তোকে তো দেখতে একদম মানে হচ্ছে শুকরের চেয়েও নিকৃষ্ট লাগে বেয়াটা, বেয়াকুবের বাচ্চা কোথাকার। এই সমস্ত বেয়াকুবের বাচ্চাগুলোকে পিটানো ছাড়া কোনো উপায় নাই। বাংলাদেশের তৌহিদি জনতার প্রতি আহ্বান জানাচ্ছি, মনে রাখবেন বাংলাদেশের জাতীয় দল কি করলো, খেলতে পারলো কি না পারলো ওটা আমাদের দেখার দরকার নাই, কিন্তু কোনো সুন্নাহ নিয়ে আমাদের জাতীয় দলের প্লেয়াররা আল্লাহ রসুলের সুন্নাহ নিয়ে যখন চলবে, এই সুন্নাহ নিয়ে যদি কেউ কটূক্তি করে একটারও পাশার চামড়া থাকবে না, মনে রাখবেন। তারা খেলতে পারে না ভালো কথা, তাদের খেলা নিয়ে যত ইচ্ছা কথা বলো, কিন্তু তারা সুন্নাহ মেনে চলতেছে। এই সুন্নাহ নিয়ে কটূক্তি করা তুই কেটা রে বেটা, তোর এই সাহস দিয়েছে কেটা? আমি শুধু প্রতিবাদ নাই, আজকের এই খুতবা থেকে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের মুসলমানেরা আর কত ঘুমায় থাকবা? এরকম ইসলাম বিদ্বেষীরা আজকে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আর একটা কথা বলি, ভবিষ্যতে এইরকম ইসলাম বিদ্বেষী, এইরকম শতাব্দী অদূত না, এরা শতাব্দী রায়, এই সমস্ত শতাব্দীর মতন হাজারো শতাব্দীর জন্ম নেওয়ার জন্য, নির্লজ্জ একটি প্রজন্ম গঠনের জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে আমাকে একটা মেসেজ ড্রপ করলো একজন, তিনি ওই মেসেজটা আমি ক্লিক করে দেখলাম ওখানে একটা কিউআর কোড বসানো হয়েছে উদাহরণস্বরূপ। সেখানে স্ক্যান করে দেখা যাচ্ছে বিদেশে একটি পেন্টি আর বিড়া বেচা কেনার একটা ওয়েবসাইট, সি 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 তা দেওয়া হয়েছে নাইন টেনের উঠতি বয়সী মেয়েদের, যাদের যৌবন কেবল বেড়ে উঠছে, যে সমস্ত ছেলে মেয়েদের যৌবন কেবল উঠছে, এই বয়সটা খুবই মানে খতরনাক একটি বয়স। আর এই বয়সে তাদের সামনে দেওয়া হলো এমন একটা কোড যেটা স্ক্যান করে এখন ছেলেমেয়েরা অলরেডি দেখতেছে, মেয়েদের পেন্টি, মেয়েদের বিড়া, যেটা জামার তলে থাকবে। তার মানে কি নির্লজ্জ একটি সমাজ গঠনের জন্য এরা অনবরত কাজ করে যাচ্ছে। মনে রাখবেন, এগুলো করে একটি অসুস্থ প্রজন্ম গঠন করার জন্য ইসলাম বিদ্বেষী শক্তি চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি আমি বাংলাদেশের মুসলমান সচেতন সমাজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই দেশকে বাঁচাতে হলে, এদেশের মুসলমানদের ইমান বাঁচাতে হলে এই সমস্ত ইসলাম বিদ্বেষী শক্তিগুলোকে এখনই একদম গোড়া থেকে উপড়িয়ে যদি না ফেলা যায়, ভবিষ্যৎ বড় অন্ধকার, বড়ই অন্ধকার ভবিষ্যৎ। এজন্য এদের আর সামনে বাড়াতে বাড়তে দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আপনার মায়ের বিরুদ্ধে কেউ কথা বললে আপনি গর্জে ওঠেন, আপনার বাবার বিরুদ্ধে কেউ কথা বললে আপনি তার টুটি টুটি চেপে ধরেন। রসুলুল্লাহ আমার কলিজার টুকরা, রসুলুল্লাহর আদর্শ আমার আদর্শ, রসুলুল্লাহর লিবাস আমার লিবাস, রসুলুল্লাহর দাড়ি আমার দাড়ি, রসুলুল্লাহর চুল কাটার স্টাইল আমার স্টাইল। তুমি তোমার নেতাকে অনুসরণ করে তুমি সব কিছু তোমার নেতার মতন করবা, আর আমার নেতা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মতন আমি চলতে গেলেই তুমি ব্যঙ্গাত্মক করবা, কটূক্তি করবা, বিভিন্নভাবে টিটকারি মারবা, আমরা ছেড়ে দিব? জিব্বা ছিঁড়ে ফেলবো বেয়াদবের বাচ্চারা, জিব্বা ছিঁড়ে ফেলবো। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এজন্য তোমার বাবার বিরুদ্ধে কথা বললে তোমার লাগে, আমার নবীর বিরুদ্ধে আমার নবীর সুন্নাহ নিয়ে তুমি কটূক্তি করবা, আমার কষ্ট হবে না, এটা তুমি কি করে ভাবলা? অতএব এরা অনেকবার বেড়ে গেছে, আর বাড়তে দেওয়া যাবে না। এখনই তাদের টুটি চেপে ধরতে হবে, টুটি, ওদের টুটি চেপে ধরতে হবে এখনই, সময় এসেছে। এখনই যদি তাদের টুটি চেপে না ধরা হয়, ভবিষ্যতে আরও কঠিন সমস্যার সম্মুখীন হতে যাবে বাংলার মুসলমানেরা। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম স্পষ্ট ঘোষণা করেছেন, মান সাব্বা নাবিজ্ঞান ফাকতুলুহু, সে আল্লাহর নবীকে গালি দিবে তাকে হত্যা করো। অতএব নবীকে অপমান করলে তার সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। যেহেতু এটা ইসলামিক রাষ্ট্র না, অতএব আমরা এই রাষ্ট্রের কাছে এই শতাব্দীর ওয়াদুদের বিচার চাই। যদি বিচার না করেন, জনগণ যদি অপ্রীতিকর ঘটনা ঘটায়, জনগণকে দায় দিতে পারবেন না। আমি এই জন্যই বলছি, বর্তমান ক্ষমতাসীন যারা আছেন তাদের প্রতি উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের এই সমস্ত লেলিয়ে দেওয়া কুত্তাগুলোকে, যারা আমার রসুলের সুন্নাহ নিয়ে বারবার ব্যঙ্গাত্মক করছে, এদেরকে একটু থামান। যদি না থামাতে পারেন, কিভাবে থামাতে হয় এদেশের জনগণ খুব ভালো করে জানে।